আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠেছি। তো দেখো আমাদের হাঁসও এখন তো ছাড়া হয়নি, হাঁসটা শুধু ডাকতেছে আর ডাকতেছে। তো এখন হাঁস ছাড়বো। মা চাবিটা দেন। তো দেখো সবাই তো হাঁস শুধু ডাকতেছে। এখন ছাড়বো হাঁসগুলো, দেখি আজকে কয়টা ডিম পারছে না। এখন আমি হাঁসগুলো ছাড়বো। আচ্ছা আমি এক হাত দিয়ে খুলতে কষ্ট হয়, খুলে নিই আগে এটা। তো এই তো আমি এখন খুললাম। দেখো ভিতরে আছে ডিম মা।
ভালো তেল
ওই দেখো ডিম, তিনটা ডিম আছে।
ওটা ছেড়ে দিছে সেই ভোরে।
খাওয়ার জন্য কেমন করতেছে?
একবারে হুজুর মতো খাওয়ান লাগে। আয় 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 আয়, এই যা।
কত বড় ছিল। মা ডিম বাই করেন, ডিম ডিম ডিম। আস্তে পরে না জানি। হুম হুম। দেখো সবাই, আমাদের হাঁসে ডিম পারছে। তো তিনটা ডিম পারছে, অনেক দিন যাবত ডিম পারে না, তো আজকে আবার পারছে, একটা দুইটা এরকম পারে। দেখো সবাই, আমার মা কত সুন্দর করে আমাদের উঠানটা ঝাড়ু দিচ্ছে। তো এই তো আমার মার ঝাড়ু দেওয়া কমপ্লিট। দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে ঝাড়ু দিয়েছে আমার মা।
রোদ উঠেছে কি দেখো সবাই, হাই, প্রচুর রোদ উঠেছে আমাদের এদিকে সকাল সকাল। তো এই তো দেখো সবাই, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না সকাল সকাল উঠান ঝাড়ু দিছে, হাঁস মুরগি ছাড়া। তো এই তো দেখো আমাদের কাছে কলি আসতেছে, ফুল আসবে। তো এই তো দেখো একদম চারোদিক সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়েছে। আমি বলছিলাম যে মা আমি ঝাড়ু দিয়ে দিই, আমাকে বলে যে না, এত বড় উঠান তোর ঝাড়ু দিতে হবে না, তুই পারবি না, বুঝছো? এই কাজ করতে দেয় না দেয় না, পরে আর কাজ করতে ইচ্ছে করে না। তখন কিছু করতে বললেও না ভাল লাগে না, মানে কাজ করতেই ইচ্ছে করে না, বুঝছো? তখন আবার বলে মেয়েরা কোনো কাজ করে না, এটা সেটা। বলো তো, মারই তো দোষ, তাই না? মা করতে দেয় না, তাই তো এই স্বভাব হয়ে যায়। তো যাই হোক, সবাই দোয়া করবে আমার মা বাবার জন্য, আল্লাহ আমার মা বাবার শরীর সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। তা আমাদের না শুটকি দিছে বুঝছো, মলা মাছের, তোমাদের দেখাই। রোদ দিয়েছে এখানে, দেখো, বিচ্ছিরি গন্ধ। খেতে মজা লাগে, কিন্তু যখন কাঁচা থাকে গন্ধ করে। তো আমার মা আজকে রান্না করছে হাঁসের ডিম বোনা করবে। তো ভাত হয়ে গেছে, আর এতে এখানে তোমার পা রান্না করবে আর করলা ভাজি।
উস্তা বাজ কাইটা লই ডিম সিদ্ধ হয়েছে নামাই থিয়া।
তো আমার মা রান্না করুক। আমাদের হাঁসের ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এগুলো বেছে নেব। দেখো সবাই, আমার সবগুলো ডিম ছিলা হয়ে গেছে। তো এই ডিমটা সবচাইতে সুন্দর মতো ছিলা হয়েছে, আর এটা সবচাইতে ছোট ডিম। তো আলহামদুলিল্লাহ নিজেদের পালা হাঁসের ডিম। আর এখানে সবচাইতে বড় ডিম দুইটা হয়েছে তোমার এই যে এটা, না এটা না, সরি, এই যে এই দুইটা ডিম হয়েছে সবচাইতে বড় ডিম। তো এই তো আলহামদুলিল্লাহ আমার ডিমগুলো সুন্দর মতো ছিলা হয়ে গেছে। তো এই তো এখানে আমার মা পেঁয়াজ কাটছে রান্না করার জন্য। প্রথমে পাগুলো রান্না করবে, তারপর করলা ভাজি আর ডিম ভুনা করবে, আর ভাত রান্না হয়ে গেছে। তো এই বাঙ্গিটা পেকে গেছে দেখো সবাই, কাঁচা ছিল বাঙ্গিটা। তো এখন আমার মা এই বাঙ্গিটা কাটবে, তাই নিয়ে যাচ্ছি মার কাছে। দেখো কত রোদ উঠছে, প্রচুর রোদ, দেখছো? দেখো কি পাকা বাঙ্গিটা, আলোতে ভালো দেখা যাচ্ছে। এই নেন মা কাটেন।
তো এই তো এখানে পাগুলো হাতে মশলা মেখে তারপর বসানো হবে। তো এই তো দেখো সবাই, আমাদের রান্না করা কমপ্লিট। তো এখানে পা ভুনা করা হয়েছে। তো মাশাআল্লাহ দেখো সবাই কতটা ইয়াম্মি লাগছে রান্নাটা। তো এই তো দেখো সবাই, ডিম ভুনা করা হয়েছে এখানে। তো এই তো এখানে আমাদের পালা হাঁসের ডিম ভুনা করা হয়েছে। আর এই তো এখানে করলা ভাজি করা হয়েছে। তো মাশাআল্লাহ দেখো সবাই কত সুন্দর হয়েছে কালারটা ভাজি করা।
দেখো সবাই, আমাদের বাড়িতে সব হাঁস চলে আসতেছে, মানে এখন একটু বিকাল হয়েছে তাই। আরেকটা দেখো, যেটার মধ্যে আটকিয়ে খাবার দেওয়া হয়, ওখানে একটা হাঁস আটকা পড়ে আছে। তো ওকে একটু ছাড়িয়ে দেই, দেখো আটকা পড়ে আছে ও। হাই হাসু, হাসু, হাই বেটা যা। দেখো সবগুলো আসছে, কি রোদ উঠছে দেখো প্রচুর।
সবগুলো হাঁস একসাথে এসে জমা হয়েছে দেখো।
কি
কার কুলে উঠছো? কার কুলে? পিঙ্কি ফুপ্পির কুলে, পিঙ্কি ফুপ্পির কুলে উঠছো। মোবাইলে ধরা লাগবে তোমার খাবার দিয়া।
দেখছো দেখছো এই যে ধর পিসি দি গণ আছে।
ইস মোবাইল দেখ, মোবাইল খুঁড়তেছে।
এই
আল্লাহ রে, না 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 না,
কি আমার ময়নাটি
কামড় দি বাংলে, কামড় কামড় দিচ্ছি, আঙ্গুলে কামড় দিচ্ছি। রায়ান, তোমাদের গাছের লিচু আমাদের জন্য রেখো কিন্তু।
কি গাই কি গাই ছাড়ো কি গাই।
এইদিকে আসি, দাঁড়া, লেংটু দেখাইস না, লেংটু একটা প্যানও পরায় নাই, লেংটু রাইখা দিছে। রায়ান শোনো বাবা, তুমি তো এবারকার প্রথম আম লিচু খাবা, ঠিক আছে? তোমাদের কাছে তো অনেক লিচু ধরছে, তো আমাদের জন্য লিচু রাইখো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ রাখুম নে চোখলানি তাই তোমরা চোখলানি তাই গিফট বাইতে থেকে
মনে জানি থাকে, মনে জানি থাকে। দেখো কবুতর কারা আইছে? এটি আর খালা খালু, ওই ঈদে সালামি দিয়ে গেছে, এরা আইছে।
হনুমান খুশি আছে দি বাবা, এটি খুশি আছে আল্লাহ রে।
মেহমান এসেছে, মেহমান। রায়ানের খালা খালু এসেছে। রায়ান, তোমার খালা খালু। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো বা লিচু পেকে কিছু একটা হয়েছে, কিন্তু না, এটা একটা পোকা। দেখো সবাই, লিচু গাছের পোকা।
আল্লাহ দেখো পুরা গাছ লিচু গাছের, এই লাল লাল না একটা পোকা পিঙ্কি, কি লিচু গাছের পোকা লাল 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 লাল।
আরে বাবা,
হাই ভাবি, তুমি কোথায় গেছিলা গো?
হেই দুলাভাই এটা, হেই দুলাভাই এটা, আর ওই যে হের বই এর জামাই
বুঝতে পারছি, আরে বুঝতে পারছি রে, চুপ থাক। কি কই গেছিলা থাললে গ্রামে?
দেহ কেউ দেয়নি।
চলো আঙ্গ হইতে চলো দিমনে তোমার থালে কয়টা।
আহাঙ্গ দেখো এখন যাব না, না ভাল লাগে না তো এই জন্য যাবো না।
কেন যাবা না, চলো বেবি চলো। আহারে ভাল লাগে না।
এমনি অফাস বেটি
কিরিম সুন্দরী বোন, কিরিম মাখলে মুখ বুঝাই যায়।
মাখলে মুখে ঠিক আছে মাখছে বেটি, এমনি অফাস।
আয় আয়
কে আছে ঘরে? কেউ আসেনি?
আয়, বাড়ির মানুষজন কই? আমরা।
তোমরা বাবা বাবা গাই
বাবা কি বলে ফুপি? হ্যাঁ ফুপি কি বলে? কয় কি তার মার মতো, এই কয় কি তার মার মতো একটু কি উঠাতে পারলি না?
আরে হ্যাঁ ফিদা, হ্যাঁ ফিদা আমার বাড়িতে আপনার ভাই হলো বেশি কিউট।
আ বাবা, বাবা কি বলে ফুপি?
আগে হ্যাঁ
আমার মতো হতে পারলা না কিউট, বাবার মতো কালো হইছো। কালাই বালা না বাবা, কালাই বালা, কালাই বালা। এই কত মাইয়া ঘুরবো নে পিছনে না বাবা, সিরিয়াল দিব নে না। হ্যাঁ ও বাবা হাসি হাসি কই, একটু আগে কি আসলো পিঙ্কি?
ও কি আবু তো কই,
টেপু
বাবা কই, ইয়াল্লি।
একেবারে ওর বাপের মতো হইছে কপি।
হুম
ছেলে মানুষ মার মতো হয় শুনছি, বাপের মতো দেখলাম, বাপের মতো খুব কম হয়, ঠিক না? বাপের সন্তান বাপের মধ্যে। দেখছস পিঙ্কি কি কইলো? কয় পাল্টান গেলে পাল্টাই লাইতো না, পাল্টান গেলে পাল্টাই লাইতো, ঘর পাল্টান গেলে পাল্টাই লাইতো না।
আল্লাহ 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 আল্লাহ।
প্রচুর গরম, আহারে অনেক কষ্ট দিনের বেলায় না।
ও
বউ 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 বউ।
কানবো।
বাবা মেহেদি দিছে হাতে, দেখি বাবা মেহেদি কে দিয়ে দিয়েছে তোমাকে? ও বাবা এই যে দেখো সবাই মেহেদি পরেছে, মেহেদি না বাবা? এবার তোর পয়লা ঈদ না? আ বাবা হ প্রথমেই তো, যাই হোক পয়লা প্রথমে একই কথা।
পয়লা কি বাসা প্রথমে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি লাগে না ওর আপনি?
কি লাগে?
সুমির নানি।
ও আর বড় মা, বড় মা,
নানি তোমার বড় আল্লাহরে হাসি দিছে কি? আল্লাহরে হাসি কি, মাশাআল্লাহ না?
মাশাল্লাহ মাশাল্লাহ।
কি কান্দনি? দোনো হাতে দিছো মেহেদি তুমি, দোনো হাতে
থাক থাক থাক। আল্লাহ
কি করবো করবো আমি বিয়ে বসেছি।
তাপ
উড়াই লাইছে ওখানে টাকা দিয়া, মানে কষ্ট কিনছে, টাকা দিয়া কষ্ট কিনছে তোমার বাবা না?
হ্যাঁ
মনে করে সবাই বিল্ডিং এ না জানি কি সুখ শান্তি, আহারে কি শান্তি, যারা উড়াইছে হেরাই জানে না।
হ্যাঁ, ঘরে বই আডা নিচে বাইরে
গরমের দিনে আজাব আজাব।
এই ছাদের তাপ লাগে বেশি আমার।
হ্যাঁ
এই যে বেশি ওই যে
না টাকা দিয়ে কষ্ট কিনা।
সেটাই তো আমি বললাম, টাকা দিয়ে কষ্ট কেনা, টাকা দিয়ে কষ্ট
একবারে এডি হলো উচিত।
আর এসি লাগাইলেও, এসি লাগাইলেও বিল্ডিং যেহেতু উঠাইছে আল্লাহ দিলে এসিও লাগাই লইতে পারবা ইনশাআল্লাহ।
কিনা আনছে না, টাকা দিয়ে কষ্ট কিনা আনছে, কষ্ট কিনা আনছে টাকা দিয়ে।
দোয়া করি, দোয়া তো করি আমার ভাই।
এই বাবা টাটা টাটা
ভালো তো বুঝছেন।
না গো, তোমরা ঘরের ভিতরে থাকো তাও তোমরা ভালো থাকো, দোয়া করি।
টাটা, ভালো থাকো। আমরা দেখে যাবো না বাবা, হ্যাঁ ফুপির আইসা দেখে যাবো, দেখে যাবো।
তোমরা বড় হও, ওই আড়াশি গো আট।
হ্যাঁ তোমরা দোয়া করবা মন থেকে সবার জন্য, আল্লাহ সবার জন্য।
যাও না কথা কই।
আয় ভাইয়া কি কয়, হ্যাঁ কি কয়? মাশাআল্লাহ আমার ভাইয়াকে অনেক কিউট লাগছে। ও এই জায়গায় কি হয়েছে গো পোলার? হ্যাঁ
জন্ম দেখো।
জন্ম দেখ। আয় বাবা আসো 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 আসো, শরীরটা গরম গো,
এত ভালোবাসা আমি কই রাখো বালিশের তলে।
এত ভালোবাসা রাখো, বালিশের তলেই রাখো।
আবার সাবান দিলে পয়রা যাবে, ভালোবাসা ধরে রাখা যাবে না।
ভালো আছেন সীমাপা?
তবে রোজা না?
হ্যাঁ আমি রোজা।
হ্যাঁ।
কাকে নিয়ে পেশার করলো যে
আসো আসো,
উনি রোজা না,
যায় না পাঙ্গইতে। আসো আসো আসো। তো সারাদিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।